তো আমার এর আগে একটা ভিডিওতে সবাইকে দেখাইছিলাম যে আমি আমগুলো তখন ছোট আকৃতিতে ছিল, ভীষণ ছোট ছিল। তো এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, যেটাকে বলা হয় হচ্ছে থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো। এবং হ্যাঁ, আজকে এটা মোটামুটি পরিপক্ক হয়ে গেছে। এখন জ্যৈষ্ঠ মাস চলছে, বাংলা জ্যৈষ্ঠ মাস। তো যার ফলশ্রুতিতে যে এখন এগুলো আমরা পারবো, তো সেটাই সবাইকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা সবাই একটু কাছ থেকে এসে দেখেন, একটু দেখেন ভাই কাছে এসে, যে এই দেখেন <clears throat> এটা কত বড় হয়েছে। এক একটা আম, এই যে ভিতরে ভিতরে উকি দিচ্ছে আমগুলো, তো যথেষ্ট পরিমাণে বড় হয়েছে এই হচ্ছে আমগুলো। তো দেখুন এগুলো তারপরে এই ভিতরে আছে। তো সুতরাং এই আমগুলো এখন পারবো ইনশাল্লাহ, সবাইকে দেখাচ্ছি। এই বিসমিল্লাহ। পেরে নিয়ে আসলাম, তো খুবই সুন্দর। তো পাশাপাশি আরও কিছু আম পারি, এই যে, এবং নিজের হাতে যে পাড়া আম নিজের গাছ থেকে, সেটা আসলে অন্যরকম একটা ভালো লাগার বিষয়। অত্যন্ত সুমিষ্টি আম, দেখুন কি কালারটা এসেছে, অত্যন্ত অসাধারণ লাল যে বর্ণের একটা কালার। তো আমগুলো পারছি, বোটা সহ সাধারণত পারতে হয়, এটাই নিয়ম যে যদি আমরা আমটাকে পারি তাহলে যাতে বোটা সহ পারি, বোটা সহ পারলে পর বছর আবার ওইখান থেকে আবার নতুন করে আমের কুড়ি আসে। তো এগুলো আমি একটা জায়গায় নামিয়ে রাখবো, এই যে হ্যাঁ, এখানে একটা জায়গায় নামিয়ে রাখছি। আজকে যে কটা আম আছে ইনশাল্লাহ সবগুলোই আজকে পারবো। আমগুলো পেরে নিচ্ছি। নিজের গাছে নিজের হাতে লাগানো গাছ থেকে আম পাড়ার একটা অন্যরকম একটা আনন্দই আছে। দেখুন কত সুন্দর, অসাধারণ, একদম লালচে বর্ণের আম, দেখতে কতটা সুন্দর দেখতে এবং অত্যন্ত সুস্বাদু। যেহেতু এটা থাইল্যান্ডের ব্যানানা আম, আমি নিজে যখন থাইল্যান্ডে যাই তখন ঠিক এই আমগুলো আমি সেখানে পেয়েছিলাম এবং সেখান থেকে খেয়েছিলাম আমি, খুবই সুস্বাদু। এই যে পারলাম, মাশাআল্লাহ, অসাধারণ দেখতে। তো এই যে আমি আমগুলো পারলাম, রাখছি।
এই যে এটা হচ্ছে আরেকটি গাছের আম, যেটাকে চিয়াংমাই বলা হয়। হ্যাঁ, এই যে চিয়াংমাই ম্যাঙ্গো, এটাও দেখুন লাল হয়ে গেছে, তো লাল বর্ণ ধারণ করেছে। তো এখন আমরা এখানে এই যে অনেকগুলো আম আছে এই গাছে। এটা অত্যন্ত ছোট একটা গাছ, খেয়াল করে দেখুন, এটা ছোট একটা গাছ। তো ছোট একটা গাছে এই যে আমগুলো এসেছে, এই দেখুন, এই আমগুলো এখন কালেক্ট করব। অত্যন্ত সুন্দর দেখতে, যদি দেখাই, এই এটা আমরা কালেক্ট করলাম আমগুলো, এটাও কালেক্ট করছি। এই পাতা সহ চলে আসছে। ঠিক আছে, শেষ। এটা খেয়াল করে দেখুন, এটা অত্যন্ত ছোট একটা গাছ এবং এটা হচ্ছে এই, এটাকে বলা হয় হচ্ছে হাড়িভাঙা, রাজশাহী হাড়িভাঙা আম। তো কাছে এসে দেখান যে আমরা এই গাছ থেকে এই যে আমগুলো, এগুলো সুমিষ্ট হয়েছে এবং এটা পরিপুষ্ট হয়েছে। আমরা এখানে এগুলো কালেক্ট করব। তো অত্যন্ত সুন্দর আম, অত্যন্ত সুন্দর দেখতে। এই ছোট গাছটিতে যথেষ্ট পরিমাণে ভালো আম এসেছে আলহামদুলিল্লাহ। এটা আমরা এখন কালেক্ট করব এখান থেকে, দেখাচ্ছি। এই যে আমগুলো নিচ্ছি এবং এই যে পাশাপাশি আরও আছে এই দিকটাতে। এই যে আমরা আমগুলো এখান থেকে কালেক্ট করে ফেললাম মাশাআল্লাহ। নিজের হাতে মানে বোনা এবং চাষ করা, একদম ছোট থেকে বড় হওয়া আম, যেটা আসলে একটু অন্যরকম প্রাপ্তি। ধন্যবাদ।